আর চিংড়ি মাছটা আমি এখানে ভেজে নিয়েছি। চিংড়ি মাছটা দিয়ে করবো হচ্ছে পুঁই শাক। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে and welcome back to my channel Hira Sana's vlog. তোমাদের প্রত্যেককে অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। আশা করছি তোমরাও ভালো আছো আর আমিও চলে যাচ্ছে মোটামুটি। তো চলো আমার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি। তো আজকে হচ্ছে রবিবার। তো তোমাদেরকে যেরকমটা কালকের ব্লগে বলেছিলাম যে আজকে ঘরটা ঝাড়বো, তো ইচ্ছা আছে সেটাই। তো ঘর ফর ঝেড়ে ঠেড়ে ভাবছি একবারে তারপরে রান্না বসাবো। তো এখন হচ্ছে করতে চলে এসেছি, দেখতে পাচ্ছ হাতে ময়দা। তো ওই ময়দা কালকে মাখা ছিল, আর কালকে না একটু আলু সেদ্ধ করা ছিল, মানে আলু সেদ্ধ মাখা না, শুধু আলু সেদ্ধ। তো ভাবলাম চলো সকালের আজকে ব্রেকফাস্টটা তাহলে এটা দিয়েই সেরে নিই। তো তোমাদের দাদাভাই গেছে বাজারে, আমি ভাবলাম চলো এই ফাঁকে তাহলে একটু আলুর পরোটা করে নিই, করা রয়েছে যখন। তো এই দেখো সবই মাখা টাকা ছিল, তো জাস্ট আলুটাকে শুধু পুরটা রেডি করলাম, করে এইবার হচ্ছে এর মধ্যে পুরটা ভরে বেলে ভেজে নেব, তাহলে হয়ে যাবে আজকের সকালের ব্রেকফাস্ট হচ্ছে এটা দিয়েই সেরে নেব। তো তারপরে দেখি, আর আজকে কিন্তু বাইরের ওয়েদারটা কিন্তু খুব সুন্দর হয়ে রয়েছে, সুন্দর মানে মেঘলা হয়ে রয়েছে, মানে একটু রোদ ওঠেনি। কিন্তু একদিকে অসুবিধা, কারণ অনেক কাঁচা ধোয়া পড়ে রয়েছে, সেগুলো করতে পারছি না, কারণ শোকাবে কি শোকাবে না জানি না, বুঝেছো তো। তো সেই হচ্ছে ব্যাপার। তো দেখা যাক দেখি কি হয়, কারণ কাঁচা ধোয়া তো বেশ যা আছে করতেও হবে, না করলেও হবে না, যা শুকাবে শুকাবে। তো যাই হোক চলো আমি এগুলোকে এখন পুরগুলো ভরে বেলে নিই, বেলে ভেজে নিই ফটাফট। এগুলো করে রেখে তার মধ্যে হয়তো তোমাদের দাদাভাই চলে আসবেন, তারপরে ঘর ফরগুলো ঝেড়ে ঘর দর মুছে টুছে একবারে তারপরে ভাবলাম রান্নার দিকে আসবো। তো দেখি এখন কি করি, কারণ সবই টাইমের উপর। চলো এগুলো। তো দেখো বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে, এখন রান্না বসাবো আর কি। তো চলো কি কি রান্না করব, এই দেখো কেটে বেছে নিয়েছি এখানে আমি। তো দাঁড়াও তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাই। তো এই দেখো বন্ধুরা, এখানে রয়েছে ফার্স্টে পুঁই শাক কেটে নিয়েছি। তোমার দাদাভাই বেশ অনেক দিন পর পুঁই শাক নিয়ে আসলো, এখানে পুঁই শাক কেটে নিয়েছি, বলছি এটা কি দিয়ে করব। আর এখানে দেখো আলু কেটে নিয়েছি, এটা দিয়ে করব হচ্ছে কাতলা মাছের ঝোল। এই দেখো কাতলা মাছ, আমাদের তিনজনের তিন পিস। এই যে কাতলা মাছটা এখনো ভাজা হয়নি, আর চিংড়ি মাছটা আমি এখানে ভেজে নিয়েছি। চিংড়ি মাছটা দিয়ে করবো হচ্ছে পুঁই শাক, আর এটা দিয়ে করবো হচ্ছে মাছের ঝোল। তো এই হচ্ছে আজকে দুপুরের মেনু হবে আমাদের। তো যাই হোক ঝটপট করে এখন বসিয়ে দেবো রান্না, কারণ এখনো কিন্তু আমি ঘর ফর ঝাড়তে যেতে পারিনি। তো আমি ভাবলাম একটা যে কোনো একটা রান্না বসিয়ে দিয়ে তারপরে ঝাড়বো, মানে খুব বেশি তো নোংরা নেই যে মানে ওইভাবে করতে পারবো না, তো ওই জন্য ভাবলাম একটা রান্না বসিয়ে দিয়ে তারপরে আর কি ইসে করি, মানে তারপরে ঘরটা ঝাড়তে যাই। তো যাই হোক, ওই জন্য চলে আসে, মানে অনেকটা বেজেও গেছে আর কি, ওই কারণে আর কি। তো চলো ঝটপট করে এখন রান্নাটা বসাই। আর তোমাদেরকে আরেকটা কথা, তোমাদেরকে বাইরের ওয়েদারটা দেখাবো, সেটা আমি একটু পরে বেরিয়ে দেখাচ্ছি। বাইরে বৃষ্টি পড়ছে, ওয়েদারটা আরও বেশি ভালো হয়ে গেছে, মানে গুড়ি গুড়ি, খুব একটা জোরে পড়ছে না, কিন্তু জানি না এই যে বৃষ্টিটা হচ্ছে, এই বৃষ্টিটাতে কিন্তু আরও গরমটা বেশি পড়বে। তো যাই হোক, আজ আপাতত তো এখন অবধি গরম সেভাবে লাগছে না, কিন্তু এখন যখন রান্নাঘরে এসেছি গরম তো লাগবে অবশ্যই। যাই হোক, চলো রান্নাটা বসাই।
তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু ঝটপট করে আমি বসিয়ে দিলাম রান্নাটা, কারণ কি অনেকটা বেলা হয়ে গেছিলো। আর ঘর ঝাড়া কিন্তু এখন আমি শুরু করিনি, এখানে এই রান্নাটা বসিয়ে দিয়ে আর কি ঘর ঝাড়তে যাব। তো এখানে দেখো আমি একটুখানি পেঁয়াজ কুচি দিলাম আর একটু রসুন থেতো করে ভালো করে দিচ্ছি। তো পুঁই শাকের মধ্যে আমি এইটাই দেবো। আর তার আগে দিয়েছি 5 ফোড়ন, মানে ফোড়নে দিলাম 5 ফোড়ন আর শুকনো লঙ্কা। তো এর মধ্যে ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো সব সবজি। তো দিয়ে একেবারে পরিমাণ মতো নুন, হলুদ, জিরের গুঁড়ো, মানে যা যা মশলা আর কি যাবে, তো সেগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে কিন্তু অল্প, মানে অল্প আছে ঢাকা দিয়ে দিয়ে করব। তো এটা জাস্ট এটা করার পরে তারপরে আর কি মাছের ঝোল করব। তো আমি এইটা বসিয়ে দিয়ে ভাবলাম যে তাহলে ঘরটা ঝাড়তে যাব, কারণ সকাল থেকে অনেকটা এদিক ওদিক করতে করতে অনেকটা লেট। তো যাই হোক, এটা বসিয়ে দিয়ে এই দেখো চলে এসেছি। আগে ফার্স্টে এই ঘরটা ঝেড়ে নেবো। তো এই ঘরটায় খুব বেশি ধুল মানে ঝুল পড়েনি, তাও আমি এই ঘরটায় ঝেড়ে নেবো, কারণ যেহেতু ঘরটা সব ঘরই ঝাড়ে পরিষ্কার করছি, তো সেই জন্য। তো যাই হোক, চলো এই ঘরটা তো ঝেড়ে পরিষ্কার করে নিলাম, করে এইগুলো সব পরে ঝাড়ফাড় দিয়ে মুছে টুচে নেব। তো যাই হোক, এই ঘরটা ঝাড়তে ঝাড়তে এই ঘরটা করতে করতে কিন্তু আমার তার মধ্যে পুঁই শাকটা হয়েও এসছে। পুঁই শাকটা হয়ে আসার মানে হয়ে এসছে, তারপরে কিন্তু মাছের ঝোলটা বসিয়ে দেবো। যাই হোক, দেখো দেখতে দেখতে চলে এসেছে আবার রান্নাঘরে। এসেই দেখো মাছ কিন্তু ভাজা হয়ে গেছে, মানে সবটার আমি ক্যামেরা করতে পারিনি। তো যাই হোক, এখন বসাবো মাছের ঝোল। তো ধনে জিরে বেটে মাছের ঝোলটা করব। তো মামামের আর আমাদের একসাথেই করছি মাছের ঝোলটাই। দেখো এখানে একটু পেঁয়াজ কুচি, ফার্স্টে একটু জিরা ফোড়ন দিলাম, দিয়ে এখানে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা ভালো করে ভাজা হলে একটু টমেটো দেবো, দিয়ে আর কি আলুগুলো দিয়ে দেবো। তো যাই হোক, এখানে দেখো এই তরকারিটা কিন্তু খেতে সত্যি বন্ধুরা বলছি এত দারুণ হয়েছিল। তোমার দাদাভাই তো বললো খুব ভালো হয়েছিল, মানে এত তাড়াহুড়ার মধ্যে করেছি, খুবই ভালো হয়েছিল। তো যাই হোক, চলো এটা করতে করতে এবার যাব সামনের ঘরটা ঝাড়তে। তো যাই হোক, তো দেখো তারপর চলে আসলাম সামনের ঘরটা ঝেড়ে নেওয়ার জন্য। তো এই ঘরের অবস্থা খুব খারাপ, আর এই ঘরটা এত পরিমাণে ধুলো পড়ে তোমাদেরকে আমি আগেও বলেছি, জানি না মানে রাস্তার থেকে ধুলোগুলো মনে হয় টানে জানো তো ফ্যানের হাওয়ায়, কারণ প্রচণ্ড পরিমাণে ধুলো পড়ে। তারপরে মানে মানে মাথা আমার না খারাপ হয়ে যাচ্ছিলো সব কিছুর ধুলো। আগে একদিন হালকা পাতলা করে ধুলোটা ঝেড়েছিলাম। তো যাই হোক, তার মধ্যে দেখো যতটা পাচ্ছি আমি পুরো পরিষ্কার করে নিলাম। আর প্রথমে ভেবেছিলাম কি যে মানে পর্দাগুলো খুলে কাচবো, তো পর্দাগুলো খুলে কাচার মতো এর মধ্যে টাইম হয়নি, আর পর্দাগুলো খুব একটা নোংরাও হয়নি। পর্দাটার কালারটা আমি এমনই নিয়েছিলাম যে খুব পরিমাণে নোংরা হলেও বোঝা যায় না। তো যাই হোক, এই মুহূর্তে আমি আর পর্দাগুলো খুলে কাচলাম না, ওই জন্য ভালো করে ঝেড়ে মুছে দিলাম। আর ফ্যানটাকেও মুছে নিলাম, আর মাম্মামের বই খাতা যেখানটায় রাখি সেই জায়গাটাকেও ভালো করে দেখো গুছিয়ে নিলাম। শুধু বাকি থেকে গেছে ফ্রিজের উপরটা পরিষ্কার কারণ সেটা করার মতো আমার টাইম হয়নি, কারণ ফ্রিজের উপরটা বেশ ভালো করে ওখানে অনেক ইলেকট্রিকের তার ফার রয়েছে, তো ওই জন্য একটু ভালো করে পরিষ্কার করতে হবে। তো যাই হোক চলো, এখানে দেখো আমি সব মোটামুটি গুছিয়ে নিলাম এই জায়গাটা। তো তার মধ্যে পেয়ে গেছিলো, মানে কি বলবো, তার মধ্যে পেয়ে গেছিলো মানে এত গলা শুকাচ্ছিলো, যাই হোক। তো তোমাদের দাদাভাই আমাকে এর মধ্যে কিন্তু আর কি দিয়ে দিয়েছিলো এক গ্লাস গ্লুকন-ডির জল। তো সেটা কিন্তু এই মুহূর্তে আমার খাওয়াও হয়নি, রেখে দিয়েছি, তোমরা দেখতেই পাবে একটু পরে সেটাকে আমি খেতে বসেছিলাম। তো আমাকে তা অনেকক্ষণ আগে দিয়েছে, সেই জলটা ঠান্ডাও হয়ে গেছে, মানে ঠান্ডা মানে এই ঠান্ডা বলছি সরি, কী সব ভুলভাল বকছি, মানে গরম। যাই হোক, তো এইগুলোকে ঝেড়ে ঠেড়ে নিয়ে বিছানা চাদর টাদর চেঞ্জ টেঞ্জ করে তারপরে কিন্তু এই দেখো এখন নিয়ে বসেছি গ্লুকন-ডির জলটা খাওয়ার জন্য। তো মানে যেন শান্তি লাগলো, কিন্তু পুরো নর্মাল হয়ে গেছিলো, কারণ জলটা ছিল ঠান্ডা, তো সেটা পুরো নর্মাল হয়ে গেছিলো। তো এই গ্লুকন-ডির জলটা খেয়ে বেশ কিছুক্ষণ বসবো, তার মধ্যে কিন্তু আমি মামামকে ভাতও খাইয়ে দিয়েছি, মানে বিছানা চাদর টাদর চেঞ্জ টেঞ্জ করে মানে ঘর দুয়ার সব মুছে টুছে তারপরে মামামকে খাইয়ে ওকে শুইয়ে দিয়েছি, দিয়ে তারপরে গ্লুকন-ডির জলটা নিয়ে আর কি বসেছি। তো এবার বেশ কিছুক্ষণ একটু বসবো, বসে তারপরে যাব স্নানে। যাই হোক, এই দেখো বসে রয়েছি। তো যাই হোক দেখো মামামকে খাইয়ে দেয় কিন্তু তোমাদেরকে তো বললাম ও শুয়ে পড়েছে। তারপরে লাস্ট এটা হচ্ছে বারান্দাটা পরিষ্কার করলে আমার এবার মানে এই বছরের মতো ঝাড়া মোছা কমপ্লিট, মানে পয়লা বৈশাখের, মানে ঘর ঝাড়া না, যাই হোক। তো পয়লা বৈশাখের আগে কিন্তু আমার তাহলে ঘর দুয়ার ঝেড়ে মুছে পুরো পরিষ্কার করে ফেললাম। তো শুধু ফ্রিজের উপরটা বাদ রয়েছে বললাম তো, সেটা আর কি ওটা অল্প একটুখানি জায়গা, ওটা পরে এমনি আমি মুছে নেবো এর মধ্যে সময় সুযোগ করে। তো যাই হোক, এখানে দেখো এইটা মুছে টুছে নিয়ে তারপরে আর কি স্নান করতে যাব। তো তোমাদেরকে তখন আমি মানে ওই গ্লুকন-ডিটা খেতে খেতে বলছিলাম যে তারপরে স্নান করতে গেছিলাম, তো না তারপরে না, আসলে ভয়েসটা যেহেতু পরে দিচ্ছি তো আমার খেয়াল ছিল না, ওই জন্য আর কি। তো এইটা করার পরে তারপরে কিন্তু আমি স্নানে যাব। তো যাই হোক, তোমাদের দাদাভাইও কিন্তু না খেয়ে বসে রয়েছে। আর চলো স্নান।
এই জাস্ট সবে দেখো স্নান টান করে আসলাম, এখন হচ্ছে খাবো। আর এখন ঘড়িতে বাজে কটা, পুরো 4টে বেজে গেছে। তো শ্যাম্পু আর করা হয়নি, ঝুল ফুল ঝেড়েছি তাও, কারণ টাইম আর পাইনি শ্যাম্পু করা। এখন 4টের সময় শ্যাম্পু করলে আর আমার চুল শুকাবে না। তো যাই হোক চলো একবার রান্না বান্নাগুলো দেখিয়ে দিই তোমাদেরকে, তারপরে খেতে বসি। তো এই দেখো এখানে আমি ভাত বেড়ে নিয়েছি, আর ওই যে তোমার দাদাভাই খাচ্ছে ওখানে। তো চলো এই দেখো মাছের ঝোল মামামকে খাইয়েছি, আর এখানে রয়েছে হচ্ছে পুঁই চিংড়ি, এই যে তো পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ, আর এখানে রয়েছে মাছের ঝোল, আর এই যে আমার ভাত তোমাদের দাদাভাই খাচ্ছে। তো খেয়ে নিতে বলেছিলাম আগে, তো বললো না একসাথেই খাবো। চলো চলো তো খেয়ে দিয়ে নি।
চাটা এখন যাচ্ছে কাদের জন্য চলো দেখে নাও।
এই নাও,
আমার ক্যাপ্টেন ঢুকাইছে না।
এই যে
এই হবে।
দুই বন্ধুর জন্য চা এখানে, আর এই দেখো সিঙ্গারা। তো চলো এখানে নিয়ে নিচ্ছি আমাদের চা। আর এই দেখো মিনি সমোসা। তো এটা কিন্তু ওই সমোসা না যেটা আমরা স্টেশনের খাই, এটা অন্য, এটা আর কি পলাশদা এনেছে। আর বাকি আরও কিছু অনেক কিছু খাওয়া হয়েছে, সেগুলো সব সন্ধ্যাবেলা হয়ে গেছে, সেগুলো আর ভিডিও করা হয়নি। এই যে রাই, এই যে বলো কি খেয়েছো তুমি বলো।
ভিডিও করা হয়নি বলে বলবাও না কি কি খেয়েছো। তা দেখাসনি মোমো টোমো খেয়েছি বলবি না?
তোর বলো, দাঁড়া রাই বলুক।
ওগুলো তো লোকে ভিডিও করে।
হ্যাঁ হ্যাঁ, তরমুজ খেয়েছে, মোমো খেয়েছে। ও কিন্তু এক্ষুনি আসলো, পড়াতে গেছিলো, ও এসে খেলো। আর ওই যে বিস্কুট দিলাম, ও তারা জলের বোতল নিয়ে আসি।
আমি তো পেট ভর্তি করে মোমো এসে পরে খেয়ে নিয়েছি, আর এখন বিস্কুট পেট ভর্তি তাও।
ও পেট ভর্তি করে মোমো খেয়েছে, আর এখন বিস্কুট খাচ্ছে, পেট ভর্তি তাও, শুনেছো? আর এই দেখো পুচকি দুটো খেলছে।
তাহলে সিঙ্গারা কে খাবে? সিঙ্গারা না ভাবছি, কিন্তু কত ফুটকুলো ওই সিঙ্গারা কি? না না, হ্যাঁ ও এনেছে।
না না না, এটা অন্য, এটা পলাশদা এনেছে। এই দেখো। তো যাই হোক বন্ধুরা, দেখো বিকেলবেলা চলে এসেছিলো, বিকেলবেলা না সন্ধ্যাবেলা এসেছিলো রাইরা। তো ওই দুই বন্ধু ওই ঘরে গল্প করছে, আর এখানে বসে আমরা গল্প করছিলাম আর চা খাচ্ছিলাম। যাই হোক চলো, আজকে সারাদিনে তো প্রচুর খাটাখাটনি গেল, তারপরে বিকেলে একটু রিল্যাক্সেশনের দরকার হয়, তো তার মধ্যে দেখলাম ওরা এসছে, তো খুব ভালো লাগলো। আর মানে সন্ধ্যাটা খুব ভালোভাবে কাটালাম। যাই হোক চলো তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাবে কেমন লাগলো। আর যারা এখনও চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল নোটিফিকেশানটাকে অন করে দেবে। তো চলো আজকের মতো টাটা করছি, তোমাদের সাথে দেখা হবে আবার নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।